সুপ্রিয় দর্শক বন্ধুরা, jyotish Shastra বলছে অক্টোবর মাসে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মহা ভবিষ্যৎবাণী। অর্থাৎ এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস শেষ হয়ে গিয়েছে, অক্টোবর মাস পড়েছে। আর এই অক্টোবর মাসে আপনাদের কেমন কাটবে, কেরিয়ারের দিক থেকে বলবেন কি ব্যবসা, অর্থাৎ শিক্ষা, উন্নতি, পরিবার, সম্পর্ক, স্বাস্থ্য কেমন থাকবে, পেশাগত জীবন আপনার কেমন যাবে এবং আপনার শুভ সংখ্যা কি, আর আপনার সেই শুভ দিক কোনটি, আর শুভ রং কি, আর আপনার শুভ সংখ্যা কি যারা লটারি কাটতে ভালোবাসেন, এবং আপনার শুভ তারিখ কোনটি প্রতি ইংরাজি মাসের। এছাড়াও আপনারা ভালো থাকার জন্য এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কোন দেবতার পুজো করবেন এবং কোন মন্ত্র আপনারা পাঠ করবেন, সমস্ত কিছু বিষয় সকলেরই কিন্তু জানার ইচ্ছা থাকে যে প্রতি মাস আমাদের কেমন যাবে। তারা রাশিফলের ওপরে সকলেই নজর রেখে থাকেন। তাই আজকের এই ভিডিওটি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আপনারা সমস্ত কিছু বিষয় মন দিয়ে শুনবেন। দেখুন, আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো অক্টোবর মাসে 10 থেকে 15টি বিষয়ের আপনাদের সমস্ত কিছু বলবো একটি একটি করে পয়েন্ট, এবং আপনাদের সাথে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই আপনারা আজকের এই ভিডিওটি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অবশ্যই মন দিয়ে শুনবেন, কারণ আপনারা যদি শোনেন আপনাদের ভালোই হবে। আর আপনারা যদি আপনাদের ভালো চান তাহলে কোনো কথা স্কিপ না করে পুরোটা মন দিয়ে শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আপনাদের যদি কোনো মনে প্রশ্ন থাকে লিখে জানাবেন, সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখুন, jyotish Shastra বলছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। আর এই অক্টোবর মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সমস্ত রাশির জন্য অত্যন্ত বিশেষ একটি মাস। এই মাসে একসঙ্গে তিনটি রাজযোগ তৈরি হচ্ছে এবং কর্কট রাশিতে বৃহস্পতির উপস্থিতি হংস রাজযোগ, তৈরি হচ্ছে এবং মঙ্গল স্বরাশি বৃশ্চিকে এসে রুচক যোগ তৈরি করবে। আবার বুধ সূর্য মিলে বুধাদিত্য যোগ তৈরি করবে। এই যোগগুলি 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে শিক্ষা, কেরিয়ার, পারিবারিক জীবনে ইতিবাচক প্রভাব বিস্তার করবে। আর্থিক উন্নতির প্রবল যোগ তৈরি হয়েছে। আর এই 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে ভালো খারাপ উভয় কিন্তু প্রভাব পড়তে পারে। তবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে যে পয়েন্টগুলো আজকে নিয়ে আলোচনা করব সেগুলো কিন্তু একই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে একই প্রভাব নাও পড়তে পারে। কারণ বৃশ্চিক রাশির ব্যক্তি একজন নয়, আপনারা হয়তো জানেন বহু মানুষ কিন্তু বৃশ্চিক রাশির ব্যক্তি, তাই সবার ভাগ্য সমান নাও যেতে পারে। তবে বৃশ্চিক রাশির মাসিক রাশিফল জেনে নিন এই অক্টোবর মাসে। অক্টোবর মাস অর্থাৎ আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসতে চলেছে এবং কর্মজীবনে চমৎকার বৃদ্ধি, স্বাস্থ্যগতভাবে সাধারণ সময় নির্দেশিত হচ্ছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে আপনি ভালো পরিবর্তন দেখতে পাবেন। যারা পদোন্নতি বা কর্মজীবনে উন্নতির জন্য অপেক্ষা করছেন তারা এই মাসে তা পেতেও পারেন। আপনার কাজ নিষ্ঠা প্রশংসিত হবে, আপনার খ্যাতি বাড়বে, জমে থাকা কাজ সফলভাবে শেষ হবে। একই সময়ে কাজের চাপ অনেক বেশি থাকবে, কিন্তু আপনি তা সম্পূর্ণ করতেও পারবেন। যারা চাকরি খুঁজছেন তারা এই মাসে একটি ভালো চাকরিও পেতে পারেন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। এবার আপনাদেরকে বলি কর্মজীবন ও চাকরি সম্পর্কে। দেখুন, মাসের প্রথম দিকে একাদশ ঘরে রবি, দশম ঘরে শুক্র 8 অক্টোবর পর্যন্ত থাকার কারণে লাভের জন্য শক্তিশালী। 3 থেকে 23শে অক্টোবর দ্বাদশ ঘরে বুধ এবং সময়টি শান্তভাবে বকেয়া কাজ শেষ করার কৌশল পরিকল্পনা করার জন্য ব্যবহৃত করুন। 18ই অক্টোবর থেকে অর্থাৎ নবম ঘরে উচ্চস্থ বৃহস্পতি ভাগ্য, সিনিয়রদের সমর্থন, অনুমোদন খুলবে, পদোন্নতি এবং ভূমিকার উন্নতির জন্য অনুকূল। 24শে অক্টোবর থেকে আপনার রাশিতে বুধ উপস্থাপনা উন্নত করবে। 27শে অক্টোবর আপনার রাশিতে মঙ্গল শক্তি দেবে। কঠোর কথা এড়াতে ধৈর্যের সাথে এটি ব্যবহার করুন কর্মজীবনে। অর্থাৎ এই মাসটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কাজের দিক থেকে আশাবাঞ্ছক সময়। যদি আপনি ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা করে থাকেন তাহলে 17ই অক্টোবরের মধ্যে আপনার উদ্যোগে বিনিয়োগ করুন। আপনি ফলপ্রসূ লাভ দেখতে পাবেন। বিদেশি কোম্পানি থেকে আকর্ষণীয় অফারও আসতে পারে আপনাদের কাছে, যা আপনার কাজ এবং লাভকে প্রসারিত করবে। আপনার প্রচেষ্টা আপনাকে বাজারে সুপরিচিতি করবে এবং আপনার পণ্য বিখ্যাত হতে পারে। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা অংশীদারিত্বের ক্ষেত্রে ব্যবসা করেন, আপনারা আরও সহজে সহযোগিতার সাথে নতুন প্রকল্প পরিকল্পনা করতে পারেন। সঙ্গী যদি একজন মহিলা হন তবে এটি বিশেষভাবে উপকারী হবে আপনাদের জন্য। এমন কিছু যা আপনাকে কাজের বাইরেও এবং জীবনেও সাফল্য এনে দিতে পারে। 9 অক্টোবর থেকে শুক্র দুর্বল হয়ে পড়লে মহিলাদের সাথে কর্মক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে। সাবধানে পদক্ষেপ নিন, কূটনীতি বজায় রাখুন এবং কর্মরতদের জন্য এটি একটি অনুকূল সময়। সহকর্মীদের সাথে সহযোগিতামূলক সম্পর্ক অব্যাহত থাকবে। বুধ এবং মঙ্গলের প্রভাবের কারণে আপনার দক্ষতা জ্ঞান বৃদ্ধি পাবে, অগ্রগতির সুযোগ আনবে এবং আপনাকে আত্মবিশ্বাস দক্ষতার সাথে কাজ করতে সহায়তা করবে। এবার আপনাদেরকে বলবো এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থা। দেখুন, আর্থিকভাবে যদি বলতে হয় তাহলে এই অক্টোবর মাসটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মিশ্র ফল দেবে। প্রথম 2 সপ্তাহ ভালো আয়, নেটওয়ার্কের মাধ্যমে লাভ দেখাবে এবং শেষ 2 সপ্তাহ পরিবার ব্যক্তিগত প্রয়োজনে খরচ বাড়তে পারে। একটি বাড়ি বা যানবাহন আপনি কিন্তু কিনতে পারেন। যারা বিনিয়োগ করতে চান তাদের প্রথম 2 সপ্তাহ পছন্দ করা উচিত এবং তৃতীয় সপ্তাহ থেকে আপনি আবার ভালো আয় দেখতে পাবেন। তবে একটি বাজেট রাখুন অর্থ ও আর্থিক দিক থেকে। এই মাসটি আর্থিক দিক থেকে অত্যন্ত আশাবাঞ্ছক দেখাচ্ছে। ব্যয় বৃদ্ধির পরেও অর্থের অভাবে আপনার কোনো কাজই থেমে থাকবে না। তবে 9 অক্টোবর থেকে আপনি আবার পুরনো বিলাসবহুল জিনিসপত্রের পেছনে ব্যয় করতে পারেন অথবা সেগুলি সম্পূর্ণরূপে প্রতিস্থাপন করতে পারেন, যা সন্তুষ্টি ও নবায়নের অনুভূতি উভয় বয়ে আনতে পারে আপনার জীবনে। এবং সরকারি প্রকল্প থেকে লাভ, পূর্ববর্তী বিনিয়োগের উপর লাভের আশা করুন, যা আপনার আর্থিক অবস্থার উন্নতি করবে। 18ই অক্টোবর থেকে ভাগ্য আপনার পক্ষে থাকবে, যখন বৃহস্পতি গ্রহের উত্থান হবে এবং আপনি বিদেশে কাজ বা বিদেশের সঙ্গে সুযোগ থেকে আয়ও পেতে পারেন। তবে কিছু বিনিয়োগের ক্ষেত্রে আপনার সতর্কতা অবলম্বন করা প্রয়োজন হতে পারে।
জমি সংক্রান্ত কেনাকাটা লাভজনক নাও হতে পারে। আপনার আপাতত পুরনো জমি কেনা এড়িয়ে চলা উচিত। শেয়ার বাজারের ক্ষেত্রে এই সময়টি দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন। শনির পশ্চাৎমুখী অবস্থানের কারণে আপনি যে লাভের আশা করেছিলেন তা নাও দেখতে পারেন। স্থিতিশীলতা, বিজ্ঞ পরিকল্পনা, চিন্তাশীল আর্থিক পছন্দের উপর মনোযোগ দিন। এই পদ্ধতিটি আপনার সম্পর্কে স্থিতিশীল, নিরাপদে বৃদ্ধি নিশ্চিত করবে। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পরিবার ও সম্পর্ক, পারিবারিক দিক থেকে আপনার ভালো সময় কাটবে। যারা বিয়ে বা সন্তান জন্মের জন্য অপেক্ষা করছেন তারা এই মাসে ভালো ফলও পেতে পারেন। পরিবারের সদস্যদের কাছ থেকে সমর্থন থাকবে। আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে একটি পারিবারিক অনুষ্ঠানেও যোগ দিতে পারেন। মাসের শেষে যখন মঙ্গল আপনার রাশিতে প্রবেশ করবে তখন আপনার কথা নরম অবশ্যই রাখুন। পরিবার এবং স্বাস্থ্য, এই মাসটি পরিবারের স্বাস্থ্য মধ্যে সম্প্রীতি সমর্থন নিয়ে আসে বলে মনে করা হয়। বিশেষ করে যখন আর্থিক বিষয় আসে, আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে পূর্ণ সমর্থন আশা করতে পারেন। 18ই অক্টোবর পর্যন্ত পৈতৃক সম্পত্তি বা বকেয়া অর্থ সম্পর্কিত বিষয়গুলি ইতিবাচক সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যদি আপনি রাগের সাথে যোগযোগ অর্থাৎ করেন বা উগ্র মেজাজ দেখান, তবে ছোট ভাই বোনেদের সাথে বিরোধ দেখা দিতে পারে। আপনার বাবা মা আপনাকে এই বিরোধ সমর্থন করতে পারেন। তবে লেনদেনের ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন। আপনি একটি উদযাপন বা পারিবারিক সমাবেশের আয়োজনও করতে পারেন, যা ভুল বোঝাবুঝি দূর করার বা অতীতের সমস্যাগুলি সমাধান করার জন্য উপযুক্ত অর্থাৎ সুযোগ প্রদান করবে। স্বাস্থ্যের দিক থেকে রক্তচাপ সম্পর্কিত বিষয়গুলি আপনাকে বিরক্ত করতে পারে এবং আপনার সাবধানে বা গাড়ি চালানো এবং মাথা ব্যথা সম্পর্কিত সমস্যাগুলির দিকেও নজর রাখা উচিত। যদি রক্ত সম্পর্কিত সমস্যাগুলি আপনাকে বিরক্ত করে তবে সেগুলি হালকাভাবে নেবেন না। বিশেষ করে 28শে অক্টোবরের পরে 9 অক্টোবর অর্থাৎ ত্বকের সমস্যা দেখা দিতে পারে। তাই সময় মতো এগুলি চিকিৎসা করা এবং আপনার পায়ের যত্নও নিতে হতে পারে, কারণ এগুলি সামগ্রিকভাবে অর্থাৎ সুস্থতার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার বলি স্বাস্থ্যগতভাবে এই মাসটি সাধারণত থাকবে। প্রথম 2 সপ্তাহে আপনি সর্দি ও রক্ত সম্পর্কিত সমস্যা যেমন রক্তচাপে ভুগতে পারেন। তৃতীয় সপ্তাহ থেকে স্বাস্থ্যের উন্নতি হবে। সাবধানে গাড়ি চালান, গরম এবং চোখের চাপ এড়াতে সঠিক বিশ্রাম, জলপান বজায় রাখুন। পরিবার এবং স্বাস্থ্য, অর্থাৎ এই মাসটি পরিবারের মধ্যে সম্প্রীতি, সমর্থন নিয়ে আসবে। বিশেষ করে যখন আর্থিক বিষয় আসে, আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে পূর্ণ সমর্থন আশা করতে পারেন। 18ই অক্টোবর পর্যন্ত পৈতৃক সম্পত্তি বা বকেয়া অর্থ সম্পর্কিত বিষয়গুলি ইতিবাচক সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যদি আপনি রাগের মাথায় কোনো কাজ করতে চান, একদম ভুল করেও কিন্তু সেই কাজগুলি করবেন না। ব্যবসায়ীদের জন্য ভালো ব্যবসা হবে, তবে বাধা, কাজের চাপ বেশি থাকবে এবং আয় তৃতীয় সপ্তাহ থেকে বাড়বে। আপনি যদি নতুন কোনো উদ্যোগ শুরু করতে চান, তাহলে প্রথম 2 সপ্তাহ ভালো করে নজর দিন, পরে সুযোগ ততটা ভালো নাও আসতে পারে। মাসের শেষে ডকুমেন্টেশন পরিষ্কার রাখুন, আক্রমণাত্মক আলোচনা এড়িয়ে চলুন। ছাত্রছাত্রী এই মাসে শিক্ষার্থীদের জন্য অর্থাৎ রয়েছে আকর্ষণীয় সুযোগ, যেখানে পড়াশোনার জন্য বাইরে যাওয়া বা পছন্দের স্কুল বা কলেজে ভর্তি হওয়া, এমনকি প্রতিযোগিতায় পুরস্কার অর্জনের সুযোগ রয়েছে। এমন মুহূর্ত যা পরিবারের জন্য গর্ব, আনন্দ বয়ে আনবে। তবে আপনাকে অলসতা, অতিরিক্ত আত্মবিশ্বাসের বিরুদ্ধে সতর্ক থাকতে হবে। এই সুযোগগুলিকে সর্বাধিক কাজে লাগানোর জন্য পড়াশোনার উপর মনোযোগ দিতে হবে। 18ই অক্টোবর পর্যন্ত ব্যক্তিগত অর্জনগুলিকে বন্ধুদের সামনে বিনয়ী রাখা বুদ্ধিমানের কাজ, কারণ অতিরিক্ত আত্মবিশ্বাস ছোটোখাটো বিষয়ে তর্কের জন্ম নিতে পারে। শিশুরা গেম বা অনলাইন কার্যকলাপের প্রতি বেশি আকৃষ্ট হতে পারে, যার কারণে তারা পড়াশোনায় কম আগ্রহী হবে। তবে বন্ধুর কারণে তারা নতুন উপকারী কিছু চেষ্টা করার সুযোগও পেতে পারে। তবে যারা বাড়ি থেকে দূরে পড়াশোনার কথা ভাবছেন, তারা এই মাসটিকে বিশেষভাবে অনুকূল বলে মনে করবেন। নতুন দিগন্ত এবং অন্বেষণ করার আত্মবিশ্বাসের সাথে বৃদ্ধি শেখা এবং অ্যাডভেঞ্চারকে আলিঙ্গন করার সুযোগ পাবেন। এইগুলো হচ্ছে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। আপনাদেরকে তো বললাম, এবার আপনাদেরকে বলবো এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আপনাদের শুভ দিক হচ্ছে অগ্নিকোণ, শুভ রং হচ্ছে লাল প্রবাল, আর শুভ রং হচ্ছে আপনার লাল, আর শুভ রত্ন লাল প্রবাল। এবার আপনাদেরকে বলবো লটারি কাটার জন্য আপনার শুভ সংখ্যা, অর্থাৎ শুনুন তাহলে 1, 7, 10, 20, 21, 35, এগুলো হচ্ছে আপনার শুভ সংখ্যা। আর লটারি কাটার জন্য অক্টোবর মাসের শুভ তারিখগুলি হচ্ছে 4, 9, 13, 18, 22, 27, 31।
এবার আপনাদেরকে বলি, এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। তাই এই রাশির জাতক জাতিকাদের ইষ্ট দেবতা হনুমানজি ও শ্রীরাম বা বজরংবলী এবং শ্রীরামের মন্ত্র পাঠ করলে সুফল পাওয়া যাবে, মঙ্গল গ্রহের অশুভ প্রভাব হ্রাস পাবে। এবং হনুমানজি আপনার হচ্ছে দেবতা, তাই হনুমানজির জন্য হনুমান চালিসা পাঠ করা যেতে পারে। শ্রীরামের জন্য ওম শ্রী রামায় নমঃ মন্ত্রটি পাঠ করতে পারেন আপনারা, এতে আপনারা অনেক সুবিধা এবং সুফল পেতে পারেন। দেখুন, আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি যে আপনাদের পারিবারিক জীবন কীরকম থাকবে, শিক্ষা কীরকম থাকবে, ব্যবসা কীরকম থাকবে, স্বাস্থ্য কেমন যাবে, পেশাগত জীবন, আপনাদের শুভ রং, শুভ সংখ্যা, শুভ দিক এবং কোন দেবতার আপনারা পুজো করবেন, কোন মন্ত্র আপনারা পাঠ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।